আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bahadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা একত্রিশ নিয়ে আলোচনা করব। তো পৃষ্ঠা একত্রিশে কিন্তু উপরে যে শব্দ অর্থগুলো রয়েছে এগুলো তো বইতে দেওয়া রয়েছে, এগুলো আর এখানে মুখে প্রকাশ করে কোনো কিছু না, তোমরা বই দেখে পড়তে পারবে। এরপরে যেটি রয়েছে এখানে ক থেকে ছ পর্যন্ত আহ কয়েকটি প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তরটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট এবং সেগুলোর উত্তরটা কি হবে সেটি মূলত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আরেকটা বিষয়, আমি কিন্তু এগুলাকে লিখে আলোচনা করব না, কারণ বোর্ডে লিখতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এগুলো অনেকগুলো প্রশ্ন রয়েছে, এগুলোকে উত্তর লিখতে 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 আমারও কষ্ট হবে আর <clears throat> মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা বোরিং লাগবে। তো তার জন্য আমি চিন্তা করেছি আমি জাস্ট এগুলাকে লেখা আকারে প্রকাশ করব। ধরো আমি এখানে দাঁড়ায় রয়েছি, তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মানে ছবি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, স্ক্রিনে ছবি দিয়ে আমি পড়ে তোমাদেরকে উত্তরগুলো শোনাচ্ছি, তোমরা স্ক্রিন স্ক্রিন থেকে দেখে এগুলাকে মুখস্থ করে ফেলতে পারবে। আর একটা বিষয় হচ্ছে তোমরা স্ক্রিন থেকে দেখে দেখে এগুলাকে নোট করতে পারবে অথবা লিখে ফেলতে পারবে বা মুখস্থ করতে পারবে। তো আমরা শুরু করছি। প্রথম প্রশ্নটি পড়ে নিচ্ছি, নবীদের ধারা শেষ হওয়ার পর কারা তাদের উত্তরাধিকার লাভ করেন? তো এটি হচ্ছে প্রশ্ন। আমরা এটির উত্তরটি হচ্ছে নবীদের ধারা শেষ হওয়ার পর আলেমগণ তাদের উত্তরাধিকার লাভ করেন। তো খ নম্বর প্রশ্নটি পড়ে নিচ্ছি। খ নম্বর হচ্ছে সদর সাহেব কার উপাধি, তিনি কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে উত্তরটি হচ্ছে হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি সদর সাহেব হুজুর নামে অধিক পরিচিত। তিনি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। দ্বীনি শিক্ষার উদ্দেশ্যে তিনি কোথায় গমন করেন? তাহলে এর উত্তরটি হচ্ছে দ্বীনি শিক্ষার উদ্দেশ্যে তিনি ভারত গমন করেন। আচ্ছা, আমরা ঘ নম্বরে, ঘ নম্বর রয়েছে তিনি কি কি বিষয়ে ব্যুৎপত্তি অর্জন করেন? তাহলে উত্তরটি হচ্ছে সাহেব কুরআন, হাদিস, তাফসির, কেরাত, ফিকাহ, দর্শন, চিকিৎসা বিভিন্ন বিষয়ে ব্যুৎপত্তি অর্জন করেন। নম্বর প্রশ্ন ছিল এই মহান বুজুর্গের অমর কীর্তি সম্পর্কে যা জানো লেখো। তাহলে উত্তরটি হচ্ছে এই মহান বুজুর্গ একাধারে তালিম, তারবিয়ত, তাজকিয়া, খেদমত, রাজনীতিসহ লেখনির মাধ্যমে ইসলামের সুমহান কাজ আঞ্জাম দিয়ে যান। পরবর্তী প্রশ্ন হচ্ছে ছ নম্বর, তিনি কত সালে কোথায় ইন্তেকাল করেন? উত্তরটি হচ্ছে হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি উনিশশো উনসত্তর সালের দোসে জানুয়ারি গওহরডাঙ্গায় ইন্তেকাল করেন। সর্বশেষ প্রশ্ন, সদর সাহেব জীবনের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ নসিহত কি ছিল? উত্তরটি হচ্ছে সদর সাহেব জীবনের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করে বলেছেন, তুমি দুনিয়ার সবকিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাওনি, তবে তুমি কিছুই পাওনি।
তো এইভাবেই হচ্ছে একত্রিশ পৃষ্ঠার প্রশ্নগুলো তোমরা খুব সহজে উত্তরগুলো এইভাবে লিখে নোট করে ফেলবে আমার ভিডিও দেখে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আহ একত্রিশ আহ বত্রিশ নম্বর পৃষ্ঠার ভিডিওতে ইনশাআল্লাহ।